আসসালামু আলাইকুম স্যার।
আরে এদিকে।
মন্টু কানা, আজকে তো আমার স্যার আসছে সুইজারল্যান্ডের তি।
হ্যাঁ বলেন।
হ্যাঁ
তো স্যারের যে বিলগুলো আমার কাছে দিলো, এই তিন বছর ধরে যা আমরা খেয়েছি, পেট লোড করেছি, ফাঁকি দিয়েছি, ঘর বাড়ি করেছি, আত্মীয় স্বজনদের খাওয়াইছি, সেই সব আজকে মনে করে হিসাব দিতে হবে। তো তোমরা এখানে কোনো কথা বলবো না, চুপচাপ থাকবা।
আচ্ছা স্যার ঠিক আছে।
আর এই যে সালো মাসি, তুমি তো কথাও বলতে পারো না, এই ক্ষেত্রে যে ওখান থেকে কি করবে না সেটা আমি বলতে পারছি না।
হুম হ্যাঁ
চুপ মেরে থাকবা, হ্যাঁ, কোনো শব্দ করবা না। স্যার আজকে আসছে, স্যারকে রিসিভ করতে যেতে হবে, বুঝেছো? আর স্যার যেন আমাদের ভিতরে কোনো ত্রুটি না পায়, মানে স্যার আমাদের কাছে বুঝতে পারে যে না এই ম্যানেজারটা ঠিক আছে, আর আগে যে ম্যানেজার ছিল তারা দুই নম্বর ছিল, ঠিক আছে? চলো ভজা সালো, এমন কোনো কাজ করবে না যাতে স্যার যেন বুঝতে না পারে, হ্যাঁ আমরা যে একটু দুই নম্বর ছিলাম। আশা কই ওই শালা পইলো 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 এই শালা এমনি কান এইসব কান তোদের যে এমনি এমনি সুদা, তোদের যে দশ হাজার এমনি শালা, তোদের যে দশ হাজার দশ হাজার করে বিশ হাজার টাকা দিয়ে পুষছি আমি, তুই আমার ক্যারাম অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ?
কোন স্যার? এমনে এমনি
এ এরম করলে তো হবে না, স্যারের সামনে ভালোভাবে থাকতে হবে। তো আগে
হ্যালো, হ্যাঁ পৌঁছে গেছি, ভালোভাবে পৌঁছে গেছি আমি। না না কোনো অসুবিধা হয় না, আমি এখন হেলিপ্যাডের ওপরে আছি। হ্যাঁ না না তুমি ওখানে কাজ কামলা, তুমি ওখানে কাজ দেখো, আমি এখানে দুদিনে আমার একটা মিটিং আছে, মিটিংটা শেষ করে আমি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ
टूटा टूटा एक परिंदा।
গেলাম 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 গেলাম। ও শালা, ও শুকনো টাকা পয়সা কেউ দেখিনি তো, ভাগ্যিস ম্যানেজার এখানে নেই, নাহলে এই খবর ছিল না। আমি কি ম্যানেজার দিয়ে গেছি। হ্যাঁ ওর কাছে সর্বপ্রথম আজকে পাঁচ বছর আগে যখন ভাটা দিয়ে গেলাম একটা, আর এখন ভাটা আমার তিনটে। সত্যি ওরকম ম্যানেজার পা ভাগ্যিস কপালে আমার ছিল, বিশাল কপালের ব্যাপার ওরকম ম্যানেজার একটা পা।
অ্যাসিস্ট্যান্ট স্যার আসছে, let's go.
হ্যাঁ বলেন স্যার। হ্যাঁ
Sir অমনি স্যার অমনি স্যার স্যার ওইটা sir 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 অমনি স্যার স্যার ভালো আছেন স্যার?
আরে
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অনেকদিন পর দেখা হলো তোমার সাথে।
স্যার আস্তে আস্তে কোনো সমস্যা হয়নি তো স্যার?
না না কোনো অসুবিধা হয়নি।
আসসালামু আলাইকুম স্যার।
আরে ওই যে স্যার, না না
ও অমনে স্যার, কমনে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আরে এদিকে তুমি আমার চুমো খেলে?
এ আমি আজ পর্যন্ত স্যারের মাথায় কোনোদিন চুমো খাইনি, তুই চুমো খালি? তোর এত বড় সাহস দিছে কিনা তোর?
সরি স্যার, সরি সরি, কই স্যার কই? Sir sorry sir, sorry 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 sorry.
আরে আমি কাঁদছি তো, তুমি তো আমার টাকে চুমো খেয়েছো বলে নাই।
ও আচ্ছা স্যার ঠিক আছে।
আমার এই এত সম্পত্তি আছে, এই কোটি কোটি টাকার সম্পত্তি আমার, কিন্তু আমার কোনো কিছুর অভাব নেই। শুধু আমার একটাই অভাব, আমার মাথায় চুল উঠে পড়ে, আমার মাথায় চুল থাকে না। আর এই টাক দেখে যে কত মানুষ আমার অবহেলা করে। আজ তুমি আমার মনের দুঃখটা বুঝে তুমি আমার এই টাকে চুমো খেয়েছো। এসো তুমি আমার বুকে এসো। ম্যানেজার সাহেব, ওর বেতন কত?
স্যার বেতন হচ্ছে দশ হাজার।
আজকে তোর এক লাখ টাকা করে দাও।
এক লাখ টাকা করে দেবো? ঠিক আছে, আজকে তোর ওই এক লাখ টাকা বেতন। স্যার চলেন, আপনি যে বিল দিলেন, যেগুলো কাজগুলো করা হয়েছে আজকের ভিতরে, সেই কাজগুলো আপনাকে দেখাই।
ম্যানেজার সাহেব সামনে এসো।
জি স্যার। এই যে স্যার, স্যার চলেন হাঁটেন।
বলছি কাজ তো
এই
স্যার
এইদিকে স্যার, ওইদিকে আমার মাথায় ছাতা ধরতে হবে না, স্যারের মাথায় ছাতা ধরার আগে স্যারের মাথায়।
না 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 না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
চলেন স্যার দেখাই আজকে। স্যার স্যার এই যে স্যার, যে তিন কোটি টাকা দিলেন আপনি, এই ভাটায় এক কোটি টাকা খরচ করেছি, আর ওই পাশের দুই ভাটা আছে, ওই দুই ভাটায় দুই কোটি টাকা খরচ করেছি। আর এখন বাকি আপনি মনে করেন এই মাসে যেটা দেবেন সেটা দিয়ে মনে করছিলাম আজকে যে লেবার গুলো এসেছিল এই এদেরকে টাকা দিব কিছু।
স্যার আপনি তো মিথ্যে কথা বললেন কেন স্যার স্যারের সামনে?
হ্যাঁ
হ্যাঁ আপনি এক কোটি টাকা বললেন কেন?
কেন
পঞ্চাশ লাখ টাকা খরচ গেছে, পঞ্চাশ লাখ টাকা নিয়ে ভাবেননি কক্সবাজারে গিয়েছিলেন গত সপ্তাহে।
সব জায়গায় সত্য কথা বলতে হয় না স্যার, রইস না তো যে আমি এত টাকা খাওয়াই করে কি করলাম আমি?
রহিম কি বলে তোমার এই লোক, এ কথা কি সত্যি আমরা শুনছি?
স্যার একটু মাথার সমস্যা তো, একটু মাঝে মাঝে ভুল বকে স্যার, ওইটা বাদ দেন স্যার। আর ওই যে দেখছেন না ওই ভাটার ওই চিকনের উপরে, ওই কাজটা কমপ্লিট করতে আর পঞ্চাশ লাখ টাকা লাগবে স্যার।
সমস্যা নেই, তোমার যা লাগে আমি তোমার লিখে দেবো নি, তুমি ঠিক করে নিও।
আচ্ছা স্যার চলেন স্যার একবার ঘুরে দেখি এগুলো।
চলো ভিতরটা এবার একটু ঘুরে নিই।
এই ইটগুলা দেখেন কত সুন্দর বন্ড, আর আমাদের এমনি এই ইটগুলো নাম করা ইট, বুঝছেন স্যার। আর আমরা কাজে কোনো ত্রুটি রাখিনি, লেবারের কাজ শেষ হওয়ার পরে টাকা আমরা পরিশোধ করে দিই স্যার। আর ওই যে আমরা সব রেডি দিচ্ছি, আগুন কিছুক্ষণ পরে আগুন জ্বালানো হবে কয়েকদিন পরে।
ম্যানেজার সাহেব বলছি ভাটায় আগুন দেবা কবে থেকে সিদ্ধান্ত নিয়েছো কোনো?
জি স্যার। স্যার এক সপ্তাহের ভিতর সবকিছু কমপ্লিট করে তো ফেলবো, এক সপ্তাহের ভিতরে মনে করেন আগুন হয়ে যাবে।
ম্যানেজার সাহেব বলছি আমার এই কোটি কোটি টাকার সম্পত্তি কিন্তু সব তোমার হাতে আমি দিয়ে চলে গেলাম।
জি স্যার। কোনো সমস্যা নেই স্যার, আমার উপরে বিশ্বাস রাখতে পারেন আপনি,
আর শোনো, আমি তোমাকে যা বিশ্বাস করি, কিন্তু আমার একটা ছোট ভাইয়ের আমার অতটা বিশ্বাস করিনি।
সমস্যা নেই স্যার, আমি তো আপনার অনেক,
তোমার পর আমার বিশ্বাস, তুমি জানো সেই বিশ্বাসটা কোনোদিন ভেঙো না।
কোনো সমস্যা নেই স্যার, আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আর আপনি তো দেখছেন যে এক বছরের ভিতরে কত উন্নয়ন করে ফেলেছি।
তা তোমার চোখে তো আমি দেখতেই পাচ্ছি।
জি স্যার। তো স্যার আপনি একটু মাস শেষে একটু, আচ্ছা স্যার
ম্যানেজার সাহেব, কালে তো আমার ফ্লাইট আছে, এসব ছোটোখাটো বিজনেস তো আমার থেকে তো সময় লস করলে হবে না।
সমস্যা নেই স্যার, আপনি চলে যান। আর মাসে মাসে মনে করেন মাসে মাসে আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা ফুল করে দেবেন, সমস্যা নেই, আমি সবকিছু ঠিক করে নেবো স্যার।
তাহলে কালকে আমি দুবাই রওনা দেবো। আচ্ছা ঠিক আছে।
আসুন আসুন।